একদম দুই একের মধ্যে গোটা হিটে চলে আসবে।
দুই একের মধ্যে হিটেও চলে আসবে।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় ভাই দুধের জেনুইন একটা আইডিয়া দিয়ে দেন।
এই গরুটা সারা বাংলাদেশ তেরো লিটার না বারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি, এক লিটার হাতে রেখে বললাম। একদম এটার দাম বললে অনেকে বলে না বলে একদম এক লাখ সাত হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ সাত।
এবং চমক করা দামে চমক করে গরুই থাকবে ভাই।
আচ্ছা, আজকেও চমক করা দামে চমৎকার গাভী।
জি ভাই, মাত্র পঁচাশি হাজারে দশ লিটার।
আচ্ছা, কিরকম ভাই একটু খোলাসা যদি করতেন শুরুতে। মাত্র পঁচাশি হাজার দশ।
আজকে জার্সির মেলা বলা চলে।
আজকে জার্সির মেলা।
বিক্রি করে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা যদি লাভই করতে না পারবে, ঘর সংসার চালাবো কেমন করে ভাই?
আচ্ছা জান, আপনার কথা মেনে নিলাম, উপরে পঁচিশশো দিলাম, তার মানে গাভীর দাম বিরাশি হাজার পাঁচশো,
কোনো ক্রেতা ভাই যদি নেয় এক দাম দুই হাজার টাকা বাদ তিরাশি হাজার টাকা হলে দাম দিতে পারবো না, না দাবি করে না ভাই, লাভ থাকবে না ভাই।
বিরাশি হাজার পাঁচশো মুখ দিয়ে বের হয়েছে ভাই, আর পাঁচশো টাকার দাবি করছি। আর যাই হোক ভাই, এই গাভীতে আর কেউ নিচে কোনো কল কলই রিসিভ করবেন না প্রয়োজনে।
আচ্ছা যান, যদি যান হান্ড্রেড পার্সেন্ট আমার খামারে আসবে, দুই বেলাকে তিন বেলা দুধ থেকে নয় লিটার মিলাই নেবে।
ফাইনাল দুধের জায়গায় কিন্তু জেনুইন নয়। আচ্ছা সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা আশরাফুল ভাইয়ের খামারে। উনি মানুষ ছোট হলে পরেও জনপ্রিয়তা বেশ, কারণ বরাবরই প্রতিনিয়ত অল্প টাকায় ভালো জাতমান ধরে গাভী কেনার চেষ্টা করে এবং বরাবরই প্রতি সপ্তাহেই একটি থেকে দুইটি করে প্রোগ্রাম আমরা ওনার করে থাকি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জালাল ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। অসুস্থ নাকি একটু?
ভাই? একটু অসুস্থ বলা একটু ঠান্ডা জ্বরে ভুগতেছি ভাই।
আচ্ছা, হালকা একটু ঠান্ডা লাগছে না? আচ্ছা ভাই, শুরুতে আগে পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা উপজেলা মডেল মসজিদের অপোজিটে।
আচ্ছা, উপজেলা আর চৌবাড়ি হারোপাড়ার থেকে তো ডিস্টেন্স খুবই কাছে, দেড় কিলোর মতো লাগে।
চৌবাড়ি হারোপাড়ার থেকে আপনার দেড় কিলো, দেড় কিলো আপনার দশ টাকা ভ্যান ভাড়া লাগে।
আচ্ছা, দশ টাকা ভ্যান ভাড়া। তো আসলে প্রতিনিয়তই আমরা দেখি আপনার কালেকশনে মানে রিজনেবল দামে গরিবের কালেকশন গুলা।
জি, রিজনেবল দাম এবং চমক করা দামে চমক করে ঘুরেই থাকবে ভাই।
আচ্ছা, আজকেও চমক করা দামে চমৎকার গাভী।
জি ভাই, মাত্র পঁচাশি হাজারে দশ লিটার,
আচ্ছা, কিরকম ভাই একটু খোলাসা যদি করতেন শুরুতে। মাত্র পঁচাশি হাজারে দশ, তাও জার্সি।
আবার জার্সি গরু দশ না ভাই, আপনার নয় লিটার ধরে নেবো, সারা বাংলাদেশ নয় লিটার গ্যারান্টি, ওইটা ধরে নিলাম নিজের কাছে, কম কমপ্লেন দিতে না পারে কোনো ক্রেতা ভাই।
আচ্ছা, এই এক লিটার কমানোর কারণ কি? আচ্ছা, যাতে কোনো কেউ কোনো কমপ্লেন যেন না দিতে পারে। আর বাকি কালেকশন গুলোর মধ্যে কেমন?
জি, তারপরে আবার ধরেন বাচ্চা ছাড়া গরু দেবে, পাঁচ মাসের প্রেগনেন্ট গরু দিব।
পাঁচ মাসের প্রেগনেন্ট,
জি, বাচ্চা ছাড়া গরুর দামে
বাচ্চা ছাড়া গরুর দামে, দামটা খোলাসা করেন, কত টাকা রাখবেন?
পাঁচ মাসের প্রেগনেন্ট এক লাখ পঁচিশ হাজারে, পাঁচ মাসে পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট, দুই বেলা মিলে এখনো আট নয় লিটার দুধ আছে, জেনুইন।
এক লক্ষ পঁচিশ হাজারে জেনুইন গ্যারান্টি। আচ্ছা, এগুলো তো ভাই দেখাশোনা লাভের মতো। অনেকেই ভাবে যে বাচ্চা ছাড়া গাভী নিবো, এগুলা কনসেপ্ট করবে কি না করবে, এই ঝামেলাগুলো কিন্তু এগুলাতে নাই।
যে ক্রেতা ভাইরা অভিজ্ঞ ভালো মন্দ বোঝে তারা এই গরুগুলো নেয়।
আচ্ছা, আর বাকি আরো যে গাভীগুলা থাকতেছে,
আরো দুইটা আপনার দুইটা জার্সি গরু থাকবে একদম আজকে জার্সির মেলা বলা চলে।
আরো আজকে জার্সির মেলা।
জি ভাই,
আচ্ছা, যাই থাকুক, জার্সি থাকুক আর যাই থাকুক, বরাবরই যেরকম পর্দায় থাকে আজকেও পর্দায়।
জি। আর ক্রেতা ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা গরু কেনেন সরাসরি খামারে আসেন, খামারের কথা বিশ্বাস না করে সরাসরি খামারে এসে দুধ মেলায়, যদি দুধ ঠিক থাকে সলিড হয় তাহলে গরু কেনেন, নাহলে আপনারা গরু কেনেন।
আচ্ছা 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 আচ্ছা, দুধ দুধটা দেখার জন্য এরকম জায়গাগুলো পাচ্ছে আপনার এখানে
আমার এখানে সরাসরি খামারে আসবে, দুই দিন চার দিন পাঁচ দিন যে কয়দিন থাকার মন চায় থাকবে, আমার এখানে থাকার জায়গা আছে, সবকিছুই আছে।
নিজের মতো সকল কিছু যাচাই।
নিজের মতন করে নিজের মতন করে নিজেকে গরু খাবার দিবে, নিজে দহন করবে, দুধ মাপবে, যদি বুঝ হয় আমি যেটা বলবো এটা যদি হয় তাহলে নিবে, নাহলে নেওয়া দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা, না হলে নগদে জরিমানা দিতে হবে কিন্তু ভাই, কারণ এখানে কথা একটা বলে দিবেন।
জি ভাই, জি ভাই, আপনার ভিডিওতে একটা প্রমাণ রয়ে গেল, কোনো ক্রেতা ভাই যদি কমপ্লেন করে আপনার ভিডিওটা যেন দেখায়।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো যারাই আসুক এই সকল সকল সুবিধা ইনশাল্লাহ আছে।
জি ভাই,
তো ভাই রানিং বাজারটা কেমন যাচ্ছে?
রানিং বাজার বলতে গেলে অনেকটাই কম ভাই, অনেক কম বলতে ভাই আমাদের এলাকায় এখন বন্যা কবলিত ভাই, পানিতে তলায় গেছে ভাই, ঘাস টাস কোনো কিছু পাওয়া যাচ্ছে না, গৃহস্থরা একদম সাশ্রয় দামে গরু ছেড়ে দিচ্ছে।
অনেকটাই কম। আচ্ছা আচ্ছা, মানে পানিতে। আচ্ছা, গাভীগুলা ছেড়ে দিচ্ছে এখন প্রান্তিক পর্যায় থেকেও গাভীগুলা, আর যখন আমদানি বেশি হয় বাজার তো ডাউন হবে।
হ্যাঁ জি, হ্যাঁ জি জি জি,
আচ্ছা, তবে কথা আর বাড়াবো না, আগে কালেকশনটা দেখাই কতটুকু সাশ্রয়।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, চলেন।
চলেন। সর্বপ্রথমেই আমরা একদম কড়া বিস্কুট কালার, হালকা লালটে কালার, মানে একদম একটা গাভী দিয়ে শুরু করলাম।
জি জি,
এটার বডি মানে ডাবল বডি, ছুঁই ছুঁই টাইপের একটা বডি।
ডাবল বেডের গরু ভাই। জি,
আচ্ছা, টোটালি ভাই মুখেও তো বেশ রুচি, শুরুতেই যেভাবে খাবার খাচ্ছে।
জার্সি গরু ভাই, মুখে রুচি ভাই, দুধের রাজা বলা চলে।
আচ্ছা আচ্ছা, দুধের,
দুধের রাজা বললে ঠিক হবে কিনা জানি না, কিন্তু জার্সি গরু সব দিক দিয়েই পারফেক্ট, দুধে ভালো।
আচ্ছা দুধটা আপনি ভালো বলতে পারেন। আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
গরুটা আপনার ছয় দাঁতের দিকে যাচ্ছে, ছয় দাঁত এখনো পরিপূর্ণ হয়ে ওঠে নাই, হয় নাই ভাই।
পরিপূর্ণ হয় নাই। আচ্ছা, সত্যতা যাচাই হলে
হান্ড্রেড পার্সেন্ট আমার খামারে এসে গরুর দাঁতটা ধরবে, যদি আমি যেটা বললাম ওটা যদি মিল থাকে তাহলে ক্রেতা ভাই আমার সাথে গরু বেশি কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা কথা বলে নিবে।
জি, একদম জার্সি গরু বাট ভাই দহন করার মতো নেই ভাই, একদম স্কোয়ার ভাই।
বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার, চারটা বাচ্চা। আচ্ছা, উলান পালানের যে অবস্থা এখন ভাই গাভীটা কি অবস্থায় আছে?
হ্যাঁ জি, এখন ভাই গরুটা আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ জি, এটা বাচ্চা মারা গেছে ভাই আপনার এক মাস দশ বারো দিনের আশেপাশে।
আচ্ছা, এবার এটার বাচ্চা কাটার বয়স দশ বারো দিনের আশেপাশে, তাহলে তো দেখার মতো দুধ জায়গা।
হ্যাঁ জি ভাই, আর এখন দুধ ভাই ক্লিয়ার, এখন দেখার মতন জায়গা না, দুধ ক্লিয়ার। আমার খামারে আসবে, দুধ মিলাবে, বসে থেকে দুধ মিলায় যদি ঠিক পায় তাহলে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, দুধের জায়গাতে যদি মিলে তাইলে নিবে, আদারওয়াইজ গাভী নেওয়ারই দরকার নেই।
জি ভাই,
আচ্ছা, যেরকম অবস্থা, ধারবাটের কোয়ালিটি কেমন গাভীটার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই, যে কেউই দহন করতে পারবে ভাই।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে এমনি গাভী? আচ্ছা, গাভীও এমনি ঠান্ডা না?
গরু একদম শান্ত, আর জার্সি গরু এমনিও শান্ত হয় ভাই।
আচ্ছা, এগুলা ভাই কনসেপ্টে আসবে কতদিনের মধ্যে তাও?
গরুটা বাচ্চা মারা গেছে ভাই আপনার এক মাস দশ বারো দিন হয়েছে, আর মোটামুটি পনেরো বিশ দিন পরে গরুটা হিটে আসার সময় হয়ে আসবে।
আচ্ছা, পনেরো থেকে বিশ দিনের মতো না? আচ্ছা, তো এই অবস্থায় ভাই ছোট ছোট দামে দেখাবো ইনশাল্লাহ।
জি জি,
কত টাকা সহি নিয়ত এটা?
ভিডিওর শুরুতে আপনাকে বলছিলাম না ভাই, একদম ছোট টাকার গরু মাত্র পঁচাশি হাজার, দশ দশ লিটার দুধের কথা বলে নয় লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দিলাম, এটাই সেই গরু ভাই।
এটাই সেটা। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ ভাই, কথা অনুযায়ী কমিটমেন্ট অনুযায়ী ভাই এখন তো বকনা কিনতেই লাখের উপরে লাগে,
একটা জার্সি বকনা মিনিমাম, একটা জার্সি বকনা ছয় মাসের বকনা কিনতে গেলেও তো আপনার আশি নব্বই এক লাখ হয়ে যায়।
এর জন্যই মানুষ আপনাদের ভিডিও অপেক্ষায় থাকে এবং কারাকারি লাগে।
আর এগুলো আপনার রেডি, এগুলো রেডি পর্যায়ের গরু, এগুলো নিয়ে যা দুধও পাবে, দুধ গরুর কনসেপ্ট পাইতে না পায় আবার একটু মাংস টাংস লাগাই বিক্রিও করে দিতে পারবে।
আচ্ছা, সেটাই হলো কথা। আচ্ছা আচ্ছা, আর আমি যতটুকু জানি বরাবরই পাইকারি দামে গাভী বিক্রি করেন ফিক্সড রেটের মতো, ওইরকম সম্মানের খুব বেশি জায়গা থাকে না।
জি জি ভাই, ভাই এখানে আমরা দরদামের কোনো সুযোগ রাখি না, হালকা একটু সম্মানই করি ভাই।
আচ্ছা, এই উপর থেকে ভাই পাঁচটা হাজার টাকা বাদ দিয়ে দেওয়া যায় না? প্রতিবেদনের প্রথম গাভী আশিতে ফাইনাল দেওয়া যায় না?
না না ভাই, ভাই একটা গরু বিক্রি করে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা যদি লাভই করতে না পারে, ঘর সংসার চালাবো কেমন করে ভাই?
আচ্ছা জান, আপনার কথা মেনে নিলাম, উপরে পঁচিশশো দিলাম, তার মানে গাভীর দাম বিরাশি হাজার পাঁচশো,
কোনো কোনো ক্রেতা ভাই যদি নেয় এক দাম দুই হাজার টাকা বাদ তিরাশি হাজার টাকা হলে দাম দিতে পারবো।
বিরাশি হাজার পাঁচশো মুখ দিয়ে বের হয়েছে ভাই, আর পাঁচশো টাকার দাবি করছি।
না না দাবি করে না ভাই, লাভ থাকবে না ভাই।
আর যাই হোক ভাই, এই গাভীতে আর কেউ নিচে কোনো কল কলই রিসিভ করবেন না প্রয়োজনে।
আচ্ছা যান, যদি যান, হান্ড্রেড পার্সেন্ট আমার খামারে আসবে, দুই বেলাকে তিন বেলা দুধ থেকে নয় লিটার মিলাই নেবে।
ফাইনাল দুধের জায়গায় কিন্তু জেনুইন নয়। আচ্ছা, তো এটা সাইড করে দেন, দুই নাম্বারটা দেখেন।
ঠিক আছে ভাই চলেন।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এ তো মোটামুটি একদম বিশাল বডি।
এটা ভাই original hundred percent mini jersey
আচ্ছা, যেরকম বডি উলানও কিন্তু ভাই একদম,
ভাই, জার্সি গরু লান মানে ভাই মাঠে শুইছি ভাই।
আচ্ছা যে উলান নিচে ভাই আসলে চার সাইডটা একদম ফুলে বের হয়ে আসছে।
জি ভাই,
আচ্ছা, আমরা কি বৈশিষ্ট্যগুলা নেই ভাই? জার্সিটা হান্ড্রেড hundred.
এটা hundred hundred ten percent jersey করবে। গরুটা দেখেন, কানটা দেখেন, কানটা ছোট, কান ভর্তি লোম, মাথা থেকে একটু গর্ত আছে, নাভি কম্বল নেই, সবকিছু কিতাবের দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি যা যা থাকা দরকার। আচ্ছা, মাথার দিকে তাকালে স্পষ্টভাবে এই বৈশিষ্ট্যগুলা মিলাই নিতে পারবে আর কি।
হ্যাঁ জি ভাই, জি জি,
আচ্ছা, কান মান দেখে, বা কানও তো বেশ ছোট কান।
একদম বললাম না জার্সি গরু ভাই, কান ছোট, কান ভর্তি লোম দেখেন, মাথার এখানে গর্ত, চোখটা বড় বড়,
আচ্ছা আচ্ছা, আবার কালচে ব্যাপারটাও আছে, চামড়াও তো কুচি কুচি ভাঁজ দেখি।
একদম <laughs> জোয়ান গরু ভাই।
আচ্ছা, জার্সির তো পাতলা চামড়াই হয়। দাঁত বয়স কেমন এটার?
হ্যাঁ জি জি, গরুটা আপনার ছয় দাঁতের গরু ভাই।
আচ্ছা, এটা কয় নাম্বার?
এটা ভাই আপনার সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইমের গাভী। আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
জি ভাই, গরুটা আপনার বাচ্চা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি ভাই, এটার বাচ্চা মারা যাওয়ার বয়স আপনার দেড় মাস প্লাস হয়ে গেছে ভাই।
বাচ্চা মারা যাওয়ার বয়স কেমন হয়েছে এটার? দেড় মাস পার করে ফেলছে।
জি ভাই, গরুটা আপনার দুধ ক্লিয়ার একদম দুই একের মধ্যে গরুটা হিটে চলে আসবে।
আচ্ছা, তাহলে দুধ একদম ক্লিয়ার, দুই একের মধ্যে হিটেও চলে আসবে।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় ভাই দুধের জেনুইন একটা আইডিয়া দিয়ে দেন।
এই গরুটা সারা বাংলাদেশ তেরো লিটার না বারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি, এক লিটার হাতে রেখে বললাম।
আচ্ছা, বারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি,
বারো লিটার আমার খামারে আসবে, দুই দিন তিন দিন চার দিন থেকে দুধ মিলাবে, যদি মিল হয় বারো লিটার এক পা দুধ কম হয় ভাই, লিটারে দশ হাজার টাকা করে কম দিবে ভাই, পার লিটারে দশ হাজার কম ভাই,
পার লিটারে দশ হাজার কম। আচ্ছা, যদি ভাই চার লিটার কমে যায় অলরেডি কিন্তু চল্লিশ হাজার নাই।
চল্লিশ হাজার টাকা কম ভাই।
আচ্ছা, সেটাই। আর এমনিতেও গাভী কিন্তু,
আর জিনিস যদি ভালো হয় ভাই, বুকে আলাদা একটা বল থাকে ভাই, মনোবল থাকে ভাই।
আচ্ছা এটাই হলো বড় ব্যাপার, ওই জায়গার থেকেই বলতেছেন। আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি, এটার দাম চাইলে অনেক দাম চাওয়া যায়, কিন্তু আপনারা জানেন আমি একদম রিজনেবল প্রাইসে কম দামে গরু বিক্রি করে থাকি, এটাও একদম অল্প টাকায় বিক্রি করে দেবো একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা লাস্ট রাখবেন?
এটার দাম বললে অনেকে বলে না বলে একদম এক লাখ সাত হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ সাত ফাইনাল, একটু সম্মানী।
জি ফাইনাল। এখানে একটু কোনো ক্রেতা ভাই যদি আসে একটু চার সম্মান করতে পারবো।
আচ্ছা, বুঝতে পারছি কতটুকু সম্মানী করবেন, এটা কাস্টমার ভাইরাও বোঝে। তো সাইড করে দেন, তিন নাম্বারটা দেখেন।
জি জি ঠিক।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম কড়া বিস্কুট কালার।
এটাও আপনার জার্সি গরু ভাই, জার্সির মেলা প্রথমে বলছিলাম না আজকে জার্সি।
আচ্ছা আচ্ছা, একদম লাল টকটকে টাইপের একদম।
জি ভাই,
আচ্ছা, শরীরে তো ভাই কোনো ঘাটতি দেখি না।
ঘাটতি নেই ভাই, জার্সি গরু মানে খাওয়ার পাগল ভাই, যা দিবেন তাই খাবে, আর খালি ফেরে করতে ঘাটতি থাকবে না।
আচ্ছা, খাবার, আচ্ছা এর জন্য শরীর ভাঙা ভাঙের ব্যাপারগুলা নেই।
জি জি জি,
আচ্ছা, তো এটার জাত একদম হান্ড্রেড।
হান্ড্রেড মিনি জার্সি ভাই, আর বড় মানে জার্সি গরু হয় না ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
গরুটা আপনার চার দাঁত ভাই, পলিটিবিয়ান, প্রথম রাউন্ডের গাভী।
চার দাঁত, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, এখন কি অবস্থায় আছে এটা?
গরুটা আপনার প্রথমবারের মতন বাচ্চা দিয়েছিল, বাচ্চাটা মারা গেছে।
কতদিন হয়েছে এটা মারা যাওয়ার বয়স?
বাচ্চা মারা যাওয়ার বয়স ভাই আপনার দেড় মাস প্লাস হয়ে গেছে।
দেড় মাস পার করছে, তাহলে তো মোটামুটি এটা ওই একই ক্যাটাগরি।
হ্যাঁ জি ভাই, এক একই ক্যাটাগরি গরুটা হিটে আসার সময় হয়ে আসছে, আর আশা করি পনেরো বিশ দিনের মধ্যে গরুটা হিটেও চলে আসবে।
আচ্ছা, এখন রানিং দুধ আছে কত লিটার বাটে?
এখন দুই বেলা মিলে আপনার বারো লিটার দুধ পাওয়া যায়, জিরো ইন বারো, হান্ড্রেড পার্সেন্ট আমার খামারে ক্রেতা ভাইরা আসতে দুধ মেলায় তারপরে গরু নেবে।
জেনুইন বারো, যারা আসবে দুধ মিলাই নিতে পারবে একদম। আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে মা বোনরা, জার্সি গাভী ভাই বলার কিছু নেই।
গরু একদম শান্তশিষ্ট ভাই, জার্সি গরু বলা লাগে না, জার্সি গরু এমনি শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, যারা কিনবে সকল কিছু নিজের মতো যাচাই করে তারপরে না সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ জি ভাই জি
আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটার দাম ছোট করে বলে দিবেন একদম শুরুর থেকে যেভাবে বলতেছেন।
ভাই, শুরুর থেকে যেভাবে বলতেছে ওইভাবে বলবো।
এই গরুটা কোনো ক্রেতা ভাই যদি নেয় আপনার এক লাখ পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা, এটাই ফাইনাল?
জি ভাই, এটাই ফাইনাল, এখানে কোনো দরদাম বা কোনো সম্মানের জায়গা নেই এই গরুটাতে।
না ভাই, আগের তিনটাতে দিছেন, এটা তো একটু জায়গা রাখতেই হবে।
আচ্ছা, একটু একটু সম্মান করতে পারো, কিন্তু দরদামের কোনো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, তো যারাই কিনবেন ইনশাল্লাহ কথা বলে।
একটা জিনিস ভাবেন ভাই জালাল ভাই, একটা সাধারণত জার্সি সাত আট মাসের বকনা বাচ্চা কিনতে গেলেও আপনার আশি নব্বই এক লাখ পার দিয়ে কিনতে হয়, সেই দামে পাচ্ছে একদম রেডি।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই হলো বড় ব্যাপার। আর এগুলা ভাই,
তারপরে জোয়ান গরু চার দাঁত পোলেটিবিয়ানের।
এগুলা নিয়ে কাজ করতেছে যারা এখন তরুণ উদ্যোক্তা, যারা নতুন নতুন উদ্যোক্তারা হচ্ছে, তারা এগুলা নিয়ে মানে তারা বোঝে বিষয়গুলো যে কোনগুলাতে গেলে লস, লস নাই।
জি জি জি, জার্সি গরুতে ভাই কোনো কিছুতে লস নেই ভাই।
এটা, এটা যদি মানে দহন পরে খালি গরুও বিক্রি করে তাও মোটামুটি খুব বেশি ব্যবধান হবে না।
ভাই গরুটার বডিতে এখন আপনার সাড়ে তিন মণ মাংস আছে, গরুটা দুধ ছাড়াই দিয়ে যদি কষা দামে বিক্রিও করতে চায়, এদিকে আপনার জি দুধের টাকা দিয়ে চলে আসবে।
জি, এদিকে আপনার গরুর দাম তিন পঁচিশ পঁচাত্তর ধরলাম, ওইদিকে দুধের টাকা কিছু চলে আসলো, প্রায় লাখ ছুঁই ছুঁই, ওইরকম লসের কিন্তু কোনো জায়গা নাই।
হ্যাঁ জি, এই গরুতে আপনার লস নেই ভাই, হান্ড্রেড পার্সেন্ট কনসেপ্ট করবে, কারণ জোয়ান গাবি ভাই।
আর কনসেপ্ট করাইতে পারলে তো কপাল খুলে গেল। আচ্ছা সেটাই ভাই, কনসেপ্ট করলে তো মানে কপালই খুলে যাওয়ার মতো ব্যাপার।
জি জি জি,
আচ্ছা তো ভাই যেখানেই দাম ফিক্সড করলেন কথা বলে নিয়ে নিবে। চলেন পরবর্তীটা দেখে।
ঠিক আছে ভাই চলেন।
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম আচ্ছা একদম কালচে আর লালটে আর বিস্কুট কালার ভাই, এগুলো দেখলেই চেনে সবাই।
এটাও আপনার জার্সি গরু ভাই, মিনি জার্সি। দেখ কিতাবারা দেখলে বুঝতে পারবে, এক দেখাবে কোনটা জার্সি, কোনটা ফ্রিজিয়ান, কোনটা ক্রস জাত।
আচ্ছা আমি বডির আইডিয়াটা দিয়ে দিই ভাই, এটা হচ্ছে মাঝারি পার করে প্রায় ছুঁই ছুঁই ডাবল আর কি।
মাঝের থেকে একটু বড় ভাই।
আচ্ছা সেটাই ছুঁই ছুঁই বডি আর কি।
জি জি জি, গরুটা এটাও ভাই আপনার চার দাঁত ভাই।
আচ্ছা এখন দাঁত বয়স কেমন এটার? চার দাঁত বয়স।
জি, এটা ভাই আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এটাও বাচ্চা ছাড়া।
এখন কি অবস্থা এটার? এটাও বাচ্চা ছাড়া। তাহলে তো ভাই আজকে মানে মানে সবই জার্সি, সবই আকর্ষণ বলা যায়।
জি ভাই জি,
আচ্ছা তো এখন এটার ভাই বাচ্চাটা মারা যাওয়ার বয়স কতদিন হয়েছে?
এটা বাচ্চা মারা যাওয়ার বয়স ভাই আপনার দুই মাস পার হয়ে গেছে, প্লাস গোটা হিটে আসছে, গোটাকে গতকালকে বীজ দেওয়া হয়েছে ভাই।
বীজের ভিডিও বা
বীজের ভিডিও আছে, কার্ড আছে, কোন ক্রেতা ভাই যদি চায় আমার কাছ থেকে নিয়ে দেখতে পারবে,
আচ্ছা একদম ভিডিও কল এগুলো দেখে যাচাই করে বা সকল কিছু।
সব কিছুই যাচাই বাছাই করে তারপরে নেবে।
আচ্ছা তো এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা থেকে?
এই গরুটার থেকে ভাই গত পাঁচ দিন আগে গরুটা নিয়ে আসা, তখন থেকে আপনার বারো তেরোটা পর্যন্ত দুধ পাচ্ছিলাম। কালকে বীজ দেওয়ার পরে এক দেড় লিটার দুধ কমে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা মোটামুটি এখন দশ এগারো বা দশের নিচে
এখন আপনার দশ দশের নিচে হবে না, আপনার এগারো সাড়ে এগারো এরকমই থাকবে ভাই।
এরকম থাকবে না? আচ্ছা
দুই চার পাঁচ দিন এটা থাকবে, তারপরে আবার দুধ বেড়ে যাবে, কারণ বীজ দিলে পরে গরুর দুধ অটোমেটিক একটু কমে যায় ভাই।
আচ্ছা এটা ভাই যারা গাভী নিয়ে কাজ করতেছে তারা বুঝবে। আচ্ছা তো বাচ্চাটা মারা মারা যাওয়ার বয়স, এটার কাটার বয়স?
জি ভাই, বাচ্চা মারা যাওয়ার বয়স ভাই দুই মাস প্লাস হয়ে গেছে ঝাড়া ভাই।
আচ্ছা একদম ঝাড়া একদম কমপ্লিট আর কি। তো ভাই আসলে ভাই এই অবস্থা একদম ছোট ছোট দামে দেখায় আসতেছি, জার্সি যেন গরিব মানুষ কিনতে পারে, চাহিদা অনুযায়ী সাধ্যের মধ্যে থাকে।
ভাই আমার কাছ থেকে গরু কিনতে পারবে না এমন কোনো ক্রেতা ভাই নাই, কেন যে দামে যেসব গরু দেখাই ওর ক্রেতা ভাইরা গরু নিয়ে হয়ে যায়।
আচ্ছা সেটাই হলো বড় ব্যাপার। আপনি যে বলছেন শুরুতে ভাই মানে চমৎকার গাভী থাকবে চমৎকার দামে।
চমক করা দামে চমক করা গাভী ভাই।
আচ্ছা চমক করা দামে চমৎকার গাভী।
জি ভাই,
আচ্ছা তো এটার লাস্ট একদম
এটাও দাম পড়বে আপনার এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
জি ভাই, আর
আচ্ছা সাথে দুধ এবং বীজ দেওয়ার ভিডিও সহ পাচ্ছে একটা মানে ডাবল বডি ছুঁই ছুঁই জার্সি।
জি ভাই, আর আগে যে গরুটা দেখালাম চার আর তিন আর চার, এই দুইটা গরু কোন কিতাবে যে জোড়ায় নেয় তার জন্য একটু সম্মানই আছে ভাই।
আচ্ছা, সম্মান এটা কি করবেন খোলাসা করেন, যেহেতু নিজেই উঠালেন কথা।
কোনো ক্রেতা ভাই যদি দুইটা গরু জোড়ায় নেয় আপনার এক লাখ পনেরো হাজার তিরিশ করে হয় তো দুইটা গরুর উপর আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চান।
আচ্ছা, পাঁচ হাজার জোড়ার উপরে ছাড় দিবেন।
জি
আচ্ছা, এটা ভাই কেমন হয়ে গেল ভাই? জোড়া ধরে অ্যাটলিস্ট আড়াই হাজার করে, এটা ভাই তাহলে তো ছাগল বিক্রির মতো ব্যাপার, একটু বাড়াই দেন না জায়গাটা।
ভাই, আমার আমার আহামরি লাভ হয় না ভাই।
আচ্ছা, উপর থেকে আরেকটু যদি কিছু করে দেয়া যায়,
আচ্ছা, কোনো ক্রেতা ভাই যদি নেয় তার জন্য একটু চা সম্মানী করে দেবো, যান যা ঠিক আছে।
চা সম্মানের জায়গা হবে। আচ্ছা, চলেন পরবর্তীটাকে আমরা দেখে আসতে আসতে। পাঁচ নাম্বার সিরিয়ালে যে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, আসলে এটা
জি, এই গরুটা ভাই ভিডিওতে দেওয়ার উদ্দেশ্য ছিল না ভাই, আমাদের আরেকটা গরু দেওয়ার উদ্দেশ্য ছিল।
আচ্ছা
পাঁচ মাসের একটা প্রেগনেন্ট গরু শুরুতে বললাম না, ওই গরুটা ক্রেতা ভাই সরাসরি খামারে এসে বায়না করে গরু নিল ভাই।
আচ্ছা আচ্ছা এটা মাত্র বিক্রি হয়েছে, আমার সামনে গাভীটা বিক্রি হয়ে গেছে, তো ওইটা যেহেতু বিক্রি হয়ে গেছে ওটা আর দেখানোর কোনো মানে হয় না, আমরা এটাকে ভালো করে দেখানোর একটু চেষ্টা করি।
জি,
এটার ভাই জাত কি?
এই গরুটা ভাই আপনার ব্ল্যাক জার্সি ভাই,
আচ্ছা, আমরা বডির আইডিয়াটা দিয়ে দিই। টোটালি হচ্ছে মাঝারি লিগেল ভরপুর।
মাঝারি বডির গরু ভাই।
আচ্ছা, টোটালি একদম কফি কালারের মতো একটা কালার।
হ্যাঁ, জি জি জি, গরুটা আপনার চার দাঁতের গরু ভাই, চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? চার দাঁত।
জি, গরুটার সাথে আপনার বাচ্চা আছে,
আচ্ছা, এখন কি অবস্থায় আছে? বাচ্চা আছে সঙ্গে না? দেখি বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে ভাই, বকন বাচ্চা।
সাথে আপনার ষাঁড় বকন বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চা তো অনেক বড় সড়ই হয়ে গেছে ভাই, বয়স কেমন হলো এটার?
জি, বাচ্চার বয়স ভাই আপনার দেড় মাস প্লাস হয়ে গেছে ভাই।
দেড় মাস পার করে ফেলছে। আচ্ছা, দেখেও বোঝা যাচ্ছে অনেক ঝাড়া দিয়ে উঠছে আর কি।
জি জি ভাই, এই গরুটার বাচ্চারা কেটে যদি এখনো যদি ক্রেতা ভাই বিক্রি করতে যায় তা আপনার পঁচিশ তিরিশ হাজারের উপরে দাম আছে ভাই।
আচ্ছা, আর একদম বাটির লেগে দুধ খাচ্ছে, চাক্ষুষ দেখাই যাচ্ছে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, তো এটার ভাই এখন রানিং তো দুধ আর ওই বাড়ার কোনো জায়গা নাই, কেমন পাচ্ছেন?
এখানে বাড়ার কোনো জায়গা নেই, এখানে যে দুধটা এখন জেনুইন পাচ্ছে ওই দুধটাই বলবো।
আচ্ছা, কত লিটার পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার থেকে দুধ পাচ্ছে আপনার এগারো লিটার, এগারো লিটার না আপনার দশ লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ দশ লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ দশের গ্যারান্টি।
আমার খামারে আসে চেয়ার পাতে বসে থেকে দুধ মিলাবে, মিলানোর পরে আমার সাথে কথা বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে কিন্তু বলছিলেন আপনি বাচ্চা ছাড়া গাভীর দামে আজকে পাঁচ মাসের প্রেগনেন্ট গাভী দিবেন।
হ্যাঁ জি, পঁচিশ জান, এটাও এক লাখ পঁচিশই।
আচ্ছা, ওই গাভীটা যেহেতু বিক্রি হয়ে গেছে এক লক্ষ পঁচিশ একদম ফাইনাল,
জি ভাই, এক লাখ পঁচিশ, দশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি। আমার খামারে আসবে, দুধ মিলাবে, যাচাই বাছাই করবে, তারপরে কথা বলবে, সাথে বাচ্চা পাবে ভাই।
আবার সাথে বাচ্চাও পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই বাচ্চা বিক্রি করলেই তো মোটামুটি টাকা উঠে আসবে।
এই গরুটা যদি বাচ্চা বিক্রি করে এখন কেটে তিরিশ হাজার টাকা দাম আছে, গোটা যদি কষাই দামে কষার কাছেও দেয় তো আপনার সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম আছে, যে দুধটা পাবে এটা হবে ফ্রি।
আচ্ছা, সকল হিসাব নিকাশ মেলা।
বাচ্চা ছাড়া গরুর দামে বাচ্চা সহ দুধের গাভী ভাই।
আচ্ছা, তাও জেনুইন দুধের গ্যারান্টি।
জিনোয়েন ভাই, আমার খামারে এসে দুধ দশ দিন থেকে মিলাই নিবে, তাতে সমস্যা নাই। আমার খামারে থাকার জায়গা আছে, সবকিছুই আছে, ঝাড়া দশ গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ঝাড়া দশ। আচ্ছা, তো আশরাফুল ভাই আমরা আর গাভী আজকে না দেখাই, এটাই লাস্ট শেষ করে দিই। তো ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন,
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero nine five seven eight four eight five.
Imo WhatsApp সব।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে, যে কোনো সময় ক্রেতা ভাই ফোন দিয়ে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই, ছোট্ট একটা প্রশ্ন করব আমি।
জি
অনেকেই কমেন্ট করে যে ভাই এত বাচ্চা ছাড়া গাভী, ইনারা কি আলাদা করে এক হাটের গাভী আর এক হাটের বাচ্চা, এরকম কোনো বিষয়গুলো থাকে নাকি?
ভাই, আমাদের কালেকশনটা ভাই বাচ্চা ছাড়া, আমরা যেখানে বাচ্চা ছাড়া গরু পাই সেখান থেকে বাচ্চা ছাড়া গরুটা সংগ্রহ করে নিয়ে আসি।
জি জি জি। আচ্ছা, আর পুরো পাবনা জেলার ভিতরে বাচ্চা ছাড়া গাভীর কালেকশন মোটামুটি হাতে গোনা চার পাঁচটা ব্যবসায়ীরা করে। আচ্ছা, তো হিউজ কিন্তু দেখা গেল যে যে পরিমাণ পাবনাতে গাভী।
জি জি জি, বাচ্চা ছাড়া গরু মেন উদ্দেশ্য কি ভাই, মাঝখান থেকে যে দুধটা খেতে পারে ওইটা হচ্ছে প্লাস পয়েন্ট।
আচ্ছা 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 আচ্ছা
আর গরুটা যদি হিটে কনসেপ্ট করাতে পারে ওটাও প্লাস পয়েন্ট। আর কনসেপ্ট করাতে না পারলে কষাই দামে বিক্রি করলে ওই গরু তো লস নেই।
আচ্ছা, এর জন্য যারাই এটা নিয়ে কাজ করতে চাচ্ছেন ইনশাল্লাহ গাভী যদি বেঁচে থাকে, আচ্ছা তাইলে ইনশাল্লাহ গাভীতে।
জি, তাহলে এখানে কোনো লস নেই ভাই, এক চার আনা পয়সা লস হবে না, লস হলেও বেশি লস হবে না ভাই।
আচ্ছা তো ভাই আশরাফুল ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, প্রতিবেদন অনেক লম্বা হয়ে গেছে, নতুন কালেকশনে ইনশাল্লাহ আবার দেখা হবে।
জি ইনশাআল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।